আজ পাঁচই মে দুই হাজার পঁচিশ সাল, বাইশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ছয় শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি আজকে বাংলাদেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো থেকে বিশেষ বিশেষ শিরোনামগুলো। দৈনিক প্রথম আলো, যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ। গত সোমবার মধ্যরাতের পর গাজা জুড়ে বিমান ও ড্রোন দিয়ে বোমা হামলা। অন্তত চারশো চার জন ফিলিস্তিনি নিহত ও অন্তত পাঁচশো বাষট্টি জন ফিলিস্তিনি আহত হয়েছেন। খিলক্ষেতে ধর্ষণের অভিযোগে তরুণকে গণপিটুনি, পুলিশের উপর হামলা। খিলক্ষেত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন প্রথম আলোকে বলেন, ধর্ষণে অভিযুক্ত যুবক মারধরে গুরুতর আহত হয়েছেন। দৈনিক ইত্তেফাক, আইএমএফের সব শর্ত মেনে আমরা ঋণ নিতে চাই না, বলেছেন অর্থ উপদেষ্টা। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের সঙ্গে ঋণ কর্মসূচি বজায় রাখার বিষয়ে বাংলাদেশ কঠিন সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। দৈনিক সমকাল, ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থা, প্রস্তুতি না নেওয়া আত্মঘাতী। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এ পরিস্থিতিতে প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশেরও প্রস্তুতি নিয়ে রাখা দরকার বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দৈনিক কালের কণ্ঠ, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশে ফেরার তারিখ একদিন পিছিয়ে পাঁচ তারিখের পরিবর্তে ছয় মে মঙ্গলবার তিনি দেশে ফিরবেন। বাংলাদেশ প্রতিদিন, নারায়ণগঞ্জে রিমান্ডে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে রিমান্ডে নেওয়া হয়েছে। শেখ হাসিনাকে হত্যা চেষ্টা, মৃত্যুদণ্ডপ্রাপ্ত নয় আসামিসহ সবাই খালাস। শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত নয় আসামির সবাই আজ খালাস পেয়েছেন। এই ছিল আজকের মতো বাংলাদেশ থেকে প্রচারিত বিশেষ বিশেষ সংবাদ। বিশ্ব বদলাচ্ছে, কিন্তু কিভাবে বুঝবো কোন খবরটা সত্য? কোথায় যাবে বিশ্বাস যখন শব্দের ভিতর লুকিয়ে থাকে চুপচাপ মিথ্যে? আমরা শুনি, দেখি, ভাবি, তারপর প্রশ্ন করি। রাজনীতি হোক বা বিনোদন, আন্তর্জাতিক হোক বা স্থানীয়, সব খবর সবার আগে পাবেন এখানে। সাবস্ক্রাইব করুন আজই ট্রেন্ডিং টপ নিউজ, খবর যেমনটা হওয়া উচিত।